Watch full episodes on Jio Hotstar.
আরে বাবা বা motu patlu, এবার টিমটিমকে পাওয়া যাবে, ঠিক পাওয়া যাবে, আমার পুরো বিশ্বাস আছে। ওই কি যেন বলে, বিলিভিং আছে।
হিম নরেশ মশাই, আমরা এখনই এই মুহূর্তে টিমটিমকে খুঁজতে বেরোচ্ছি। আমাদের কাছে বসার এতটুকু সময় নেই, আমরা চললাম।
হ্যাঁ চলুন চলুন, আমি আপনাদের সঙ্গে টিমটিমকে খুঁজতে যাব।
ও বড়দা, আপনি টিমটিমকে কোথাও দেখেছেন?
না তো, আমি তো দেখিনি।
আপনি কি টিমটিমকে কারোর সঙ্গে যেতে দেখেছেন কি?
না, আমি তো ওকে দেখিনি।
motu, টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব। তুমিও এখানে অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপে অংশ নিতে এসেছো, কিন্তু এবার আর তোমার ফিরে যাওয়া হবে না।
আরে আমরা এখানে কোনো অদ্ভুত মানব চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে আসিনি। টিমটিম হারিয়ে গেছে আর আমরা তাকে খুঁজতে এসেছি।
শুনলে সবাই, হিম নরেশের নাতিকে খুঁজতে নাকি এই কার্টুনগুলো এসেছে এখানে।
এই কার্টুন সেনাই একদিন তোমাকে কার্টুন বানিয়ে দিয়েছিল, ভুলে গেছো কি?
আমি কিছুই ভুলিনি, আর তোমাকেও ভুলতে দেব না। আজকে হিসেব বুঝে নেব। টাইগারের হাত থেকে ছাড়া পেলেও পেতে পারো, কিন্তু টাইগার চ্যাংয়ের হাত থেকে ছাড়া পাওয়া অসম্ভব।
Tiger chang, তুমি ধোঁকাবাজি করছো। তুমি ফাইটার নও, তুমি কাপুরুষ।
তাই নাকি? এই নে।
সোজা আকাশ থেকে টুপু করে ডগের উপর পড়লাম। ও ভাই, আমার বন্ধু, আমার দাদা, আমার আমি কিছু করিনি। যা বাবা, যা বলছে।
পুলিশ কেউ আর সম্মান করে না দেখছি। মুরগির বাচ্চাটাও চোখ রাঙিয়ে চলে গেল। ওরে বাবা, এখানে উঠে তো গেছি, এবার নামাবে কে রে? বাবা নামাও আমাকে, নিচে নামাও। আরে আমার এভাবে উল্টো ঝোলার কোনো অভিজ্ঞতা নেই গো।
আয় আয়।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
Tiger chang, ধরো, এসো।
motu, তোমার মন খুব বড়, আমার শত্রু হয়েও তুমি আমাকে বাঁচিয়েছো।
দেখো Tiger chang, আমি কোনোদিনও তোমাকে শত্রু বলে ভাবিনি। তুমি হিম নরেশের ছেলের মতো, উনি তোমাকে খুব ভালোবাসেন। এ আরেক কথা যে তুমি ওনাকে ঘৃণা করো।
উনি আমাকে মিস করেন এত কিছু হওয়ার পরেও।
Tiger chang, তুমি খুব বাহাদুর মানুষ, কিন্তু ক্ষমা চাইতে ভয় পাও। নিজের অপরাধের প্রায়শ্চিত্ত করতে চাইলে একটা সুযোগ আছে, টিমটিমকে খুঁজতে তুমি আমাদের সাহায্য করো।
ঠিক আছে, টিম টিমকে খুঁজতে আমি তোমাদের সাহায্য করব। আর টিম টিমকে খুঁজে বার করার পরই আমি হিম নরেশের সঙ্গে দেখা করব। ওনার কাছে আমি ক্ষমা চাইব।
আমাকে শুধু বলো, যারা নিয়ে গেছে তারা দেখতে কেমন ছিল?
They look like টল মানুষ, চার hands. Sorry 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 sorry, no মানুষ, নো মানুষ, ও একেবারে দানব। হ্যাঁ।
সে কি দানব? এখানে তো কোথাও দানব নেই। হ্যাঁ, তবে আমি শুনেছি অদ্ভুত মানব কুংফু চ্যাম্পিয়নশিপে দানবের মতো লোকেরাও অংশ নেয়। আচ্ছা, ওরা নয় তো?
তাহলে তো আমাদের ওখানে যাওয়া উচিত।
আমি তো এমনিতেই ওখানে যেতাম। আমি ওখানে গিয়ে টিমটিমকে খুঁজছি, তোমরা এখানে খোঁজো।
Okay, all the best.
Okay, all the best.
জন্তু যতই বড় হোক না কেন তার মাথার খুলি সবসময় দুর্বলই হয়। ওখানে মারবে।
না, এরা আমার সারা সাম্রাজ্য ছারখার করে দিয়েছে, আমি এদের ছাড়বো না।
Tiger Chang, তুমি যাও, টিমটিম আর উর্বশীকে সাহায্য করো। টিমটিমকে বাড়ি নিয়ে যাও, রাস্তা কোথাও দাঁড়াবে না। মুখনি, তুমি সঙ্গে যাও।
ঠিক আছে।
হয়ে গেছে।
Hi, my name is Chingama. আর চিঙ্গামের কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, ইম্পসিবল। কখনো ভুল করো ভুলো না। চলো রে আমার ঘোড়া। আর যদি কখনো ভুলেও যাও তাহলে এই নারকেলের মার মনে করবে, তাহলে সব মনে পড়ে যাবে।
বাঁচাও মা!
তোমরা যাও, এদের আমরা আটকাচ্ছি।
এখন আমার শেষ চাল বাকি আছে।
ডক্টর স্নেক, এরকমটি করো না, আমরা তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি।
আমি সব সাপেদের ডিএনএ নিজের ভেতরে ইনজেক্ট করব। এবার দেখি, এবার দেখি motu patlu আমাকে কি করে হারায়। motu, আজ তোমার খেলা সাঙ্গ করে দেব।
motu patlu কোথায়?
ওরা তাড়াতাড়ি চলে আসবে, বিশ্বাস করো। ওরা তোমার বাবাকেও সঙ্গে করে নিয়ে আসবে। ওরা সহজে হার মানার পাত্র নয়।
এটা চিটিং হচ্ছে, চিটিং হচ্ছে। আজ তোমাকে ছাতু পেটা করে ছাড়বো। সব অপমানের প্রতিশোধ নেব আমি। ব্যাস করো, ব্যাস করো, থামো ডক্টর স্নেক। এবার বাড়ি চলো। আমরা শুধু এখানে টিম টিমকে নিতে এসেছিলাম, কিন্তু তোমাকেও এবার সঙ্গে নিয়ে যাব।
না না, এই রূপের জন্যই তো আমি ওখান থেকে পালিয়ে এসেছিলাম। আমার বাড়ি ফেরার রাস্তা আর নেই। আমি মানুষকে এরকম জন্তু বানাতে পারি, কিন্তু জন্তু থেকে মানুষ হতে পারি না।
ও আমার শুকনো পাপড়ের দিব্যি গো, কিন্তু আমি তো পারি ভাই রে। আমার উপর ভরসা রাখো, আমি সবার জন্য অ্যান্টিডোট বানিয়ে নিয়েছি ভাই। হ্যাঁ হ্যাঁ।
Thank you doctor Jhatka, thank you Motu Patlu, তোমরা আমাকে বাঁচিয়েছো আর আমার ছেলেকেও এই নরক থেকে উদ্ধার করেছো, আমাকে সঠিক পথ দেখিয়েছো। চলো এবার বাড়ি চলো।
হেমপুত্র, আমার সোনা, আমার ছেলে, কোথায় ছিলি তুই?
বাবা,
এতদিন দূরে ছিলি তুই, তোর কি বাবার কথা মনে পড়তো না?
বাবা।
ইয়ে বাবা!
ওরে শোনো বর্দা, এই দেখো বাপ ছেলে মোটু পাতলুকে কে পাত্তা দেবে?
motu patlu, তোমাদের কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকব। তোমরা আমার দুই ছেলেকে ফিরিয়ে দিয়েছো, Tiger chang আর হিমপুত্র, তোমরা আমাকে নতুন জীবন দিয়েছো। তুমি মন খারাপ করো না উর্বশী, Tiger chang আমাকে সব বলে দিয়েছে। তুমি ফিরে এসেছো, ব্যাস আমি তাতেই খুশি।
আপনি নিজের ছেলেদের সঙ্গে মন খুলে গল্প করুন আর যত প্রশ্ন আছে সব করে নিন। ততক্ষণ আমি টিমটিমকে কয়েকটা জিনিস শিখিয়ে দিই।
আর আমি এখন 2 মিনিটের জন্য যাচ্ছি, আর 2 ঘন্টার মধ্যে খাবার বানিয়ে নিয়ে আসছি।
আরে বন্ধুরা, ততক্ষণ আমি টিমটিমের মাকে ঠিক করে দিই। হ্যাঁ।
ডক্টর ঝটকা, আমি ভাবতাম আমি একমাত্র মহান সায়েন্টিস্ট, কিন্তু আপনি তো।
আরে ওকে আমি ট্রেনিং দিচ্ছি যে শিগগিরই সবকিছু শিখে নেবে।
জয় হোক!
টিমটিমের বাবা জন্তুদের শক্তি মানুষের মধ্যে এনে একটা পাওয়ারফুল কুংফু আর্মি বানাতে চেয়েছিল। উনি অবশ্য পারেননি, কিন্তু মোটু প্রমাণ করে দিয়েছে যে বেশি পাওয়ার পাওয়ার জন্য প্রকৃতির নিয়ম ভাঙার দরকারই পড়ে না। অনুশীলনের মাধ্যমে মানুষ অনেক শক্তিশালী হয়ে উঠতে পারে আর যা চায় তাই করতে পারে।
Okay Tim Tim, focus and faith.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.